আচ্ছা ভাই, আপনার নাম কি ভাই?
আমার নাম শিমুল।
শিমুল। আচ্ছা, এই যে দেখছি শিশু ডাল থেকে যে কিছু, এটা কি বলে আসলে?
এটা হলো এখন বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম বলে, এটা পোকা বলে, কিন্তু মূলত এটা ভাইরাস, ঠিক আছে, ভাইরাস নয় পরিচিত শিশু গাছে।
ও, এগুলো নিয়ে আপনারা কি করেন?
এগুলো আমরা নিয়ে এই গাছ থেকে এরকম যেমন ছাড়াচ্ছি, ছাড়াই ছাড়াই এরকম করে এগুলো আমরা বিক্রয় করি।
কোথায় বিক্রি করেন এটা?
এই আমরা বিভিন্ন জায়গায় বিক্রি করি, হাটে বিক্রি হয়, মনে করেন ওই আপনার বর্ডার সাইডে বিক্রি হয়, ব্যাপারে এসে বিভিন্ন জায়গাতে পার্টি আসে, এসে নিয়ে যায়।
মানে পার্টি আসে, বিভিন্ন জায়গাতে পার্টি আসে।
আচ্ছা, এটা কি কাজে লাগে বলতে পারেন?
এটা মোটামুটি আমরা তো ভালো জানি না, তো যেটুকু শুনছি রং তৈরি করে, গালা তৈরি করে, লোক যা বলে আর কি।
আচ্ছা, কত করে দাম?
এবার
এক কেজি দামটা কত একটু বলবেন?
এ দ্রব্যমূল্য যেমন দানা হিসাবে, ঠিক আছে, যেরকম দানা হয় সেরকম দাম।
হুম।
এটা এখন আর বলতে পারবো না।
এটা তো গাছে 12 মাস পাওয়া যায় না।
চারশো সবসময় পাওয়া যায় না, সিজন হইতে এখন হয়েছে, আবার 3 মাস পরে আবার হবে। আমরা মোটামুটি এগুলো পাওয়া যায়, ওগুলো বট গাছে পাওয়া যায়, ফুল গাছে পাওয়া যায়, লিচু গাছে পাওয়া যায়, কিন্তু মোটামুটি শিশু গাছে এটা বেশি পাওয়া যায়।
এগুলো কোন কোন গাছে পাওয়া যায় এগুলো বেশিরভাগ? হুম। হুম। ও, মানে এই যে আঠার নামটা কি জানেন? মানে আসলে কি আঠা বলে এটা?
এটা আটা বলতে না, এটা হলো ভাইরাস বলে, এই ভাইরাস নয় পরিচিত আছে, ঠিক আছে, বলে পরিচিত আছে।
ও, ভাইরাস নামে পরিচিত। মানে গাছে এগুলো এই ভাইরাস নামে এটা এই গাছে ধরে এগুলো, তাই তো?
এটা গাছে ধরে, বেশিরভাগ শিশু গাছে ধরে।
ও আচ্ছা, এটা কি কোনো বিদেশি রপ্তানির ব্যাপারে কোনো কিছু আপনাদের কাছে অফার আসে বা বিদেশ থেকে কেউ আপনাদের কাছে কিনবে এরকম?
না, বিদেশে এরকম কোনো অফার আসেনি, কিন্তু মোটামুটি
আচ্ছা, কৃষি অফিসারের সাথে কি কোনো কথা হয়েছে এ বিষয়ে?
না, কিন্তু জানি না বিদেশ বাইরে যায়।
ও, তা এটা যে মানে আসলে কেউ কেনে বা এটা বিক্রি হয়, এটা আপনারা কিভাবে বুঝতে পারলেন বা জানতে পারলেন?
এই আমরা দেখছিলাম, আমি যখন ইন্ডিয়ায় থাকতাম, ইন্ডিয়ায় দেখলাম ওরা ভাঙি বিক্রয় করতে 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 এখন শুনি ইন্ডিয়ায় ইম্পোর্ট হয়।
হুম, হুম। ও,
আমাদের ব্যাপারীরা আসে বাড়ির থেকে, ওরা ইন্ডিয়ায় ইম্পোর্ট করে।
ও, তো আপনারা এই দিনে মানে এটা কি প্রত্যেক দিন ভাঙেন না কি মানে?
ওই গাছ থাকলেই ভাঙে, না থাকলে
প্রত্যেকদিন ভাঙি বলতে এখন তো মনে করেন এক মাসের মতন মনে করেন পাওয়া যায়, এক মাস পরে আবার শেষ হয়ে যাবে, আবার মনে করেন 2-3 মাস পরে এক মনে এক মাস 15 দিন তো সিজন চলে, থাকে না।
মানে এক মাস সিজন চলছে।
আচ্ছা, এটা কি নিয়ে কোনো আইনি বাধা আছে কিনা আপনাদের? কোনো কোনো এই পর্যন্ত কোনো বাধা আসছে কিনা?
এরকম তো না, এরকম বাধা নেই।
এরকম কোনো আমরা রিপোর্ট পাইনি।
এই তো আমরা থানার ভিতরেও গাছ বিক্রি হয়, বড় ভালো ভালো জায়গায় তো বিক্রি হয়।
ও, তো এটা হলো আপনার এই যে যেটা নিচ্ছেন এটা মালিকের কাছ থেকে কিভাবে সব নিচ্ছেন? মানে গাছটা তো আপনাদের না, কিন্তু মালিক কি মানে মালিকের কোনো কি টাকা পয়সা দেওয়া লাগে কিনা?
না, হ্যাঁ, মালিকের টাকা পয়সা তো অবশ্যই দিতে হয়, টাকা ছাড়া কি হয়?
কি হিসাবে দেন আপনারা?
গাছ হিসাবে আনুমানিক করে এই গাছটা এত হবে, এত টাকা দিয়ে দিতে হবে,
ও, আচ্ছা আচ্ছা।
যেরকম পোকা হবে সেরকম টাকা দিতে হবে।
আপনার হাতে।
ও।
ও মানে এই এটা হাতে লাগলে বা এটা মানে লাল রং হয়ে যায়, হ্যাঁ, আলতা মতন লাল
হ্যাঁ, হাতে লাগলে লাল হয়ে যাবে, লাল হয়ে যাবে।
আচ্ছা, এটা যে আপনার হাতে লাগতেছে, এর কোনো সাইড এফেক্ট নাই?
হয়েছে, তাই তো?
মানে কোনো
কোনো মানে প্রতিক্রিয়া আছে কিনা, পার্শ্ব প্রতিক্রিয়া?
প্রতিক্রিয়া পার কেনে উঠে যায় আবার ভালো করে সাবান টাবান দিলে কোনো ক্ষতি হয় না শারীরিক, না কিছুই না,
উঠে যায়, কোনো হাতের কোনো শারীরিক কোনো ক্ষতি হয় না? এর কোনো গন্ধ গ্যাস কিছু আছে নাকি?
গ্যাস বন্ধ কিছু না।
কিছুই না। এই যে মোটামুটি এটা পোকার থেকে তৈরি হয়।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
না পাতা তোমার বাপের পাতা।